গেল এটা।
আজকে মনটা একটু খারাপ, কারণ বর চলে যাবে। তো ওর 2 মাসের জন্য ওর ট্রেনিং এসেছে, তো ওকে শিলিগুড়ি যেতে হবে, তাই ও যাবে। ওই রাত্রি 9টার দিকে ওর ট্রেন আছে। তো এখন বাজছে সন্ধ্যে 7টা, তাই আমি একটু চাউমিন করছিলাম। এই যে এদিকে আমি চাউমিন রান্না করছি। তো বলছিল খাবে না, কারণ যাওয়ার আগে ওর কিছু খেতে ভালো লাগে না বলে, তাও করলাম। তো আমার চাউমিন হয়ে গেছে, এবার দেবো সবাইকে। তো এই যে রেডি। তো প্রথমে দিলাম পরীকে আর পরীর কাকাইকে, ওরা খাচ্ছিল। পরী কাকাইয়ের কোলে বসে খাচ্ছে, দেখো কীভাবে। তখন ঝাল লাগে না, এমনিতে সব কিছুতেই ঝাল লাগে ওর। এদিকে ইনি তো খেতে পারছেন না, কারণ যাওয়ার আগে খেতে পারেন না বলে, তো ওই একটু খেলো। পরি যাচ্ছিল ওর কাকায়ের সাথে একটু বাজার, ওর নাকি কী কী লাগবে তাই সেগুলো কিনতে, তাই বাবা ওকে জুতো পরিয়ে দিচ্ছিল। এবার বেরোবেন উনি। তো বাজার থেকে এই যে রং, পেন্সিল, খাতা এইসব নিয়ে এসছে, ড্রয়িং করবে, ড্রয়িং করতে নাকি ওর খুব ভালো লাগে। আর বরের কি টুকটাক কিছু গোছাতে বাকি ছিল, ও সেগুলো গোছাচ্ছিলো, আমি পাশে বসে বসে দেখছিলাম। তো এইগুলোতে ও এক্সপার্ট, কিছু হেল্প করতে হয় না, নিজেই নিজেরগুলো সব করে নেয়, আমি বরঞ্চ গোছাতে পারি না। এইদিকে পরি বেরোলো। তারপর পরি একটু বাবার কাছে আদর খাচ্ছিল, 2 মাস বাবা থাকবে না, তাই 2 মাসের আদর একসাথে খেয়ে নিল। ওর কিন্তু মন খারাপ করে না, ও বলছে বাবা যাক তাহলে পড়তে বসতে হবে না, ভালোই হবে। আর এদিকে বাইরে টোটো চলে এসেছে, তাই টোটোওয়ালা হর্ন মারছে, ট্রেনের টাইমও হয়ে এসছে। এই যে এবার বেরোবে, হাসছে কত যাওয়ার আনন্দে। তারপরে এদিকে ওর কিছু ফাইল টাইল দেখে নিল ঠিকঠাক আছে কিনা, ওখানে গিয়ে না থাকলে আবার প্রবলেমে পড়ে যাবে, তো অনেকটা দূর তো, তাই দেখছে। মা বাবা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। সবারই একটু একটু মন খারাপ, যতই হোক। এদিকে ব্যাগপত্র নিয়ে রেডি, ব্যাগ নিয়ে এবার বেরোচ্ছেন। না হাসি কি হাসি ধরে না, টাটা বাই বাই। তো আমি এখন 2 মাস এখানেই থাকবো, 2 মাস পর ও আসবে, তারপর আমরা শিলং যাব কোয়ার্টারে।
তো ট্রেনিংয়ের জন্য এত তাড়াতাড়ি ছুটি নিয়ে আসা, যেহেতু আমাদেরকে বাড়িতে রেখে যেতে হবে, কারণ ওখানে আমরা একাই থাকতে পারবো না। এই যে উনি চললেন, কিছুদিন একাই থাকতে হবে। তো কদিন মন খারাপ করবে, তারপর ঠিক হয়ে যাবো জানি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর লাইক আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।